পরের দিন রাতে আসিফ ভাই খবর পাঠালো আমি ভয়াবহ অ্যাক্সিডেন্ট করেছি। আমার মাথাটাই মেইনলি আঘাতপ্রাপ্ত হয়েছে, একদম সিরিয়াস আঘাতপ্রাপ্ত, মগজ পুরোটাই নষ্ট হয়ে গেছে। এই জীবনে আর আমি মানসিকভাবে সুস্থ হব না, আমার আব্বার মতোই মানসিক বিকাশগ্রস্ত হয়ে থাকবো। আম্মা তো পাগল হয়ে গেলেন, দেশে কান্নাকাটি পড়ে গেল। আসিফ ভাই আম্মাকে জানিয়েছেন আমি শারীরিকভাবে একটু সুস্থ হলেই আমাকে কোনোভাবে প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দেবেন। আমি কখনোই মানসিক ভারসাম্য ফিরে পাবো না। এই খবর দেশে পৌঁছাতেই সাত দিনের মধ্যে পাল্টে গেল সব সমীকরণ। মামা চাচা সবাই আম্মাকে বিভিন্ন কটূক্তি করতে লাগলো। ওরা এখন আর আমার কাছে মেয়ে বিয়ে দিবেন না। আগে যেই রকম আম্মার সাথে খারাপ ব্যবহার করতো তার থেকে আরও বেশি খারাপ ব্যবহার করতে শুরু করে। যখনই দেশে খবর গেছে আমি অসুস্থ, আমার ছেলে অসুস্থ, কোথায় সবাই একটু ভালো ব্যবহার করবে সেটা কেউই করেনি। উল্টা আম্মাকে বলেছে পুতেরে আমেরিকায় পাঠাইয়া কয়েকদিন একদম দাঁত জ্বালাইয়া গেছিল, আল্লাহ বিচার করছে। আর কত কি এমনও বলেছে পাগল ছাগলের সাথে যে মাইয়া বিয়ে দিতে হয় না এটাই অনেক, আল্লাহ বাঁচাইছে। এমনকি যেই দিন আমার অ্যাক্সিডেন্টের খবর দেশে গেছে সেই দিন আম্মার শোকে আমাদের চুলায় আগুনও জ্বলেনি, কেউ আমাদের ঘরে একটু খাবারও দেয়নি। অথচ নানার বাড়ি দাদার বাড়ির দুইটাই আমাদের পাশে। ঘটনার ঠিক দশ দিন পরেই আমি ফোন দিলাম আম্মাকে। হ্যালো আম্মা। কিরে বাপ, তুই কথা কইতে পারস? হ আম্মা, আমি কথা কইতে পারি। আমি তো মনে করছিলাম এই অ্যাক্সিডেন্টে তুই একদমই পাগল হইয়া গেছিস। আমি শান্ত কণ্ঠে বললাম, আসলে আম্মা আমি কোনো অ্যাক্সিডেন্ট করি নাই। কি কস তুই এইসব? আমি নাটক সাজাইছি। আমার মামা চাচাকে তোমার সাথে আবারও পরিচয় করিয়া দিতে চাইছিলাম, চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে চাইছিলাম ওরা কত খারাপ, কতটা স্বার্থপর। আম্মা কাঁদতে কাঁদতেই বললেন, ঠিকই কইছস বাপ, ওরা অনেক স্বার্থপর। তাইলে তুমি কেমনে এই স্বার্থপর মাইয়ারে আমার জন্য আনতে চাইলা? আম্মা চুপ হইয়া গেলেন। আমি বললাম, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, ওরা নিজেরাই সরে গেছে। মামা নাকি বলেছে আমার কাছে আর মেয়ে বিয়ে দিবেন না, এবার আর ওরা বিয়ের প্রস্তাবও নিয়ে আসতে পারবে না। আমি আর আনমু না অগো কারো মাইয়া, তোর যারই পছন্দ হয় তারই বিয়া করিস। তুই আমারে এখন। আম্মার কথাটা কমপ্লিট করতেই পারিনি, আমাদের এক প্রতিবেশী নাকি চলে এসেছে ঘরে। তবে আমি আম্মাকে ঠিকই বলে রেখেছিলাম, তোমার বড় ভাইয়ের কাছে যাও, গিয়ে তোমার সম্পত্তি আদায় করে নিয়ে আসো। আমি এটাই চেয়েছিলাম, বেইমানদেরকে আমাদের কোনো কিছুই খেতে দেব না। সেই দিন আমার ফোন রেখে দেই। আম্মা তার বড় ভাইয়ের কাছে সম্পত্তির জন্য যায়। তখন আমার বড় মামা আম্মাকে জানায়, তোর ছেলে সাব্বাব তো পুকুর বিক্রি কইরেই আমেরিকায় গেছে, তোরে সম্পত্তি দিলে ওইগুলো সাব্বাব বিক্রি করে খাইব। তোর পোলা তো কুলঙ্গার, অ্যাক্সিডেন্টের মিথ্যা নাটক সাজায়, এমন নাটক কইরা তোর কাছ থেকে টাকা নিতে পারবো। তোর জমিটা আমার কাছে আছে, আমার কাছেই থাক, জমিটা ভালো আছে, তোর জিনিসই তোরই থাকবো। কিন্তু দলিল কইরা দিলে তোর নাটকবাজ পোলা কোন সময় কি কইরা বসে কে জানে। আম্মা ভীষণভাবে থ্রেট দেয় বড় মামাকে, ভাই আপনি সম্পত্তি বুঝিয়া দিবেন নাকি কন?
যদি না দেন তাহলে আমি মামলা দিমু। আম্মা তার সম্পত্তির আদায়ের বদ্ধপরিক। বড় মামা এখন আর আম্মার কাছে এসে কোনো বুদ্ধি দেওয়ার সাহস পায় না, আমার চাচারাও না। আম্মা সবাইকে সমান প্রতিবাদ করে। আমি কিন্তু এটাই চেয়েছিলাম আম্মা বুঝুক বাস্তবতা, আগেই বুঝেছে, এখন আরেকটু ভালো করে বুঝুক, একটু শক্ত হোক। আম্মাকে শক্ত করার জন্যই আমি রাফাকে বিয়ে করার কথা দিয়েছিলাম, আর অ্যাক্সিডেন্টের নাটক সাজিয়ে ওদের আসল চেহারাটা আবারও বের করে এনেছিলাম। আম্মা এখন সবই বোঝে। বড় মামা শীঘ্রই আম্মার জমি বুঝিয়ে দিয়েছে। আজ সকালে আম্মা আবারও ফোন দিল। খুব নরম সুরে আমাকে বলল, সাব্বাব তুই কি এখন বিয়া করতে চাস? না মা, এখন বিয়ে করবো না, আগে সেটেল হই তারপরেই বিয়া করবো। আমার অন্য একটা কথা ছিল, অনেক গোপন একটা কথা, একটা স্বপ্ন ল, এই কারণেই আমি রাফারে তোর বউ কইরা আনতে চাইছিলাম। আমি ধমক দিয়ে বললাম, আবারও রাফারে বউ বানাইতে চাইতেছ? না বাপ, রাফারে আমি বউ বানামু না, কিন্তু তোর বিয়ার আগেই আমার গোপন কথাটা শোনাইয়া একটা পদক্ষেপ নিস। আমি মনে করেছিলাম রাফাই আমার বাইজি, আমার ঘরে আইলে তোর বিয়ার পরেও আমার কথা শুনবো, আমার মনের গোপন স্বপ্ন পূরণ করতে পারমু। আপন ভাইজি বেশি গন্ডগোল করবো না আমার সাথে। এখন তো দেখি ওরাই বেইমান। তুই বিয়া করার আগেই আমার স্বপ্নের কথাটা শুনিস আর আমার স্বপ্নটাও পূরণ কইরা দিস যদি পারস, কারণ তোর বউ আসলে আমার আর তোর মাঝখানেই বইসা থাকবো। বউ যদি আমার স্বপ্নটা পূরণ করতে না দেয়, অনেক কঠিন স্বপ্ন তো, আমি অনিশ্চিত তার মধ্যেই পইরা যামু। আমার জীবনে যদিও এই একটাই স্বপ্ন, তুই আমার স্বপ্নটার কথাটা শুই না একটু কাজ করিস, তারপরেই যারে খুশি তারই বিয়া করিস। তোমার কি এমন স্বপ্ন আম্মা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, মায়ের অকথা গল্পের চতুর্থ নম্বর পার্ট ছিল এটা।